নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার, বাংলার চব্বিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ। আজকের সকাল নটার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি, কন্যা রাশিতে রয়েছে কেতু, মকর রাশির ঘরে রয়েছে মঙ্গল এবং চন্দ্র, কুম্ভ রাশিতে রয়েছে শনিদেব, রবি এবং শুক্র এবং মীন রাশির ঘরে রয়েছে রাহু এবং বুধ। আজকের তিথি কৃষ্ণপক্ষের ত্রয়োদশী রাত আটটা পর্যন্ত। আজকের শ্রবণা নক্ষত্র থাকছে সকাল আটটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো, অর্থাৎ অশুভ সময়টি হলো বেলা এগারোটা তিন মিনিট থেকে দুপুর বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল পাঁচটা উনষাট মিনিট থেকে সকাল সাতটা তেরো মিনিট পর্যন্ত, আবার সকাল আটটা এক মিনিট থেকে সকাল আটটা বাহান্ন মিনিট পর্যন্ত, আবার দুপুর বারোটা চুয়ান্ন মিনিট থেকে দুপুর দুটো বত্রিশ মিনিট পর্যন্ত, আবার বিকেল চারটে নয় মিনিট থেকে বিকেল পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত, আবার রাত সাতটা একুশ মিনিট থেকে রাত আটটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, আবার রাত দশটা তিরিশ মিনিট থেকে রাত এগারোটা সতেরো মিনিট পর্যন্ত, আবার রাত তিনটে তেরো মিনিট থেকে সকাল পাঁচটা সাতান্ন মিনিট পর্যন্ত। আজকে দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো যে আজ যাত্রা শুভ, তবে পূর্ব এবং পশ্চিমে যাত্রা নিষেধ, তাই পূর্ব এবং পশ্চিমে যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটিতে বারোটি রাশির কেমন যাবে। মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার মধ্যে যেসব পজিটিভ চিন্তাভাবনা সেটা অবশ্যই আপনার সাথে সাথে আপনার চারপাশের লোকদেরকে কিন্তু পজিটিভ করে তুলবে। আজ ভাইদের সঙ্গে কিন্তু মতবিরোধ হতে পারে, তাই অবশ্যই কিন্তু সতর্ক থাকুন। আজ আপনার কঠোর পরিশ্রম কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু ভালো ফল আজ দিতে পারে। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার প্রচণ্ড ভালো থাকবে, প্রচণ্ড এনার্জেটিক থাকবেন। দিনটি কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে খুবই ভালো। আর্থিক দিক থেকে দিনটি কিন্তু আপনার খুবই ভালো রয়েছে। অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আজ ফেস করতে হবে না। আজ অবশ্যই আপনি অর্থ সেভিংস করার পদ্ধতি কিন্তু বড়দের কাছ থেকে নিতে পারেন, যেটা কিন্তু আপনার ভবিষ্যতের জন্য খুবই কিন্তু ভালো। আজ পারিবারিক দিকটি একটু চাপের রয়েছে, অবশ্যই কিন্তু বড়দের শরীরের খেয়াল রাখুন, তাদের সাথে কিন্তু সময় কাটান, অবশ্যই তারা কিন্তু আপনাকে কাছে পেয়ে আনন্দিত হবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু চাপের রয়েছে। একতরফা প্রেম কিন্তু আপনার মধ্যে কিন্তু কষ্ট দিতে পারে আজ, বা আপনাদের কোনো প্রেম ঘটিত সমস্যায় কিন্তু আজ আপনার মন খারাপ থাকতে পারে। আজ কর্মক্ষেত্রে দিনটি চাপের রয়েছে, কাজের চাপ অবশ্যই থাকবে। আপনি কিন্তু আজ আপনার সময় কিন্তু কোনো বাজে কাজে কিন্তু নষ্ট করতে পারেন, তাই অবশ্যই কিন্তু সতর্ক থাকুন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চাপের, অবশ্যই স্ত্রীর সাথে সময় কাটান, তাকে সময় দিন এবং তার শরীরের অবশ্যই কিন্তু খেয়াল রাখুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা দশ মিনিট থেকে সকাল সাতটা পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা এগারোটা দশ মিনিট থেকে দুপুর বারোটা ছয় মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃষরাশি বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে বন্ধু বান্ধবের সঙ্গে দিনটি কিন্তু আপনি খুব আনন্দের সঙ্গে কাটাবেন। আজ আজ অবশ্যই বাড়ির কোনো শুভ অনুষ্ঠানে কিন্তু আপনার মন খারাপ হতে পারে বা আপনার বোন বা ভাইয়ের কোনো বিবাহ ঘটিত ও শুভ অনুষ্ঠানের কারণে কিন্তু আপনার মন একটু দুঃখিত থাকতে পারে আজ। আজ অবশ্যই অফিসের কোনো মহিলা বান্ধবীর থেকে দূরে থাকুন বা কোনো রকম সম্পর্কে কিন্তু জড়া না জড়ানোই কিন্তু আপনার ভালো। আজ অবশ্যই শরীর স্বাস্থ্য কিন্তু আপনার একটু চাপে রয়েছে, শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখুন, যত্নশীল হন। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার, তাই অবশ্যই অর্থ কিন্তু ভাবনা চিন্তা করে করবেন। অতিরিক্ত লোক দেখানো অর্থ খরচ কিন্তু আপনাকে আর্থিক প্রবলেমে কিন্তু ফেলতে পারে। আজ পারিবারিক দিকটি কিন্তু আপনার বেশ ভালো রয়েছে, অবশ্যই পরিবারের লোকজনের সাথে আনন্দ খুশি করে কিন্তু আপনি দিনটি খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু আপনার জন্য চমৎকার দিন, প্রেম করার দিন। মনের মানুষের সাথে অবশ্যই কোনো ও ঘুরতে যাওয়ার প্রোগ্রাম কিন্তু করতে পারেন, তাতে কিন্তু আপনার দিনটি খুবই আনন্দের সাথে এবং রোমান্টিকভাবে কাটবে। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু একটু চাপে রয়েছে, তাই অবশ্যই নিজের কর্মক্ষেত্রে কিন্তু কারোর সঙ্গে মতবিরোধে পড়বেন না, তাহলে কিন্তু আপনারই ক্ষতি হতে পারে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু অতি সুন্দর, আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি আপনি সুন্দরভাবে কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল আটটা পাঁচ মিনিট থেকে সকাল আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল আটটা পঞ্চান্ন মিনিট থেকে সকাল দশটা আঠেরো মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মিথুন রাশি মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে মানসিক নানা রকম সমস্যা থেকে কিন্তু দূরে থাকতে অবশ্যই আপনি কোনো ধর্মীয় স্থানে কিন্তু কিছুটা সময় কাটাতে পারেন। আজ আত্মীয়দের কারণে কিন্তু আপনার মনের দুঃখের কারণ হতে পারে। আজ আজ অবশ্যই আপনার পেন্ডিং থাকা কোনো কাজ কিন্তু করার জন্য, শেষ করার জন্য দিনটি কিন্তু খুবই ভালো। শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো, প্রচণ্ড এনার্জেটিক থাকবেন এবং এনার্জির সাথে কিন্তু নিজের কাজগুলো আজ অনেক তাড়াতাড়ি শেষ করতে পারবেন। আজ আর্থিক দিকটি চাপে রয়েছে, অবশ্যই নিজের অর্থ সাবধানে খরচা খরচ করুন। অতিরিক্ত খরচের কারণে কিন্তু আপনি আর্থিক প্রবলেমে পড়তে পারেন আজ। আজ পারিবারিক দিকটি চমৎকার রয়েছে, অবশ্যই পরিবারের লোকজনের সাথে আনন্দ খুশি করে দিনটি আপনি সুন্দরভাবে কিন্তু আজ উপভোগ করতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয় বলবো, দিনটি কিন্তু আজ চাপে রয়েছে, অবশ্যই কিন্তু ভাবনা চিন্তা করে কিন্তু প্রেম নিবেদন করবেন, না হলে কিন্তু সেটা প্রত্যাখ্যিত হতে পারে। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো রয়েছে, কাজের কারণে কিন্তু অবশ্যই আপনি প্রশংসিত হবে, আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে খুবই প্রশংসা করবে আজ। আজ বিবাহিত জীবন কিন্তু চাপের, অবশ্যই স্ত্রীর সঙ্গে সাবধানে কথাবার্তা বলুন, আপনাদের মধ্যে তৃতীয় ব্যক্তির মধ্যস্থতায় কিন্তু প্রবলেম হতে পারে আজ। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর বারোটা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর একটা তিরিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা পাঁচ মিনিট থেকে সকাল দশটা তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ কোনো পুরনো বন্ধু কিন্তু আজ আপনার বাড়িতে আসতে পারে, তার সাথে কিন্তু অবশ্যই আপনার সমস্ত রকম মনের চিন্তাভাবনা সরিয়ে আনন্দ করুন। আজ মিথ্যা কোনো মামলায় কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন, তাই অবশ্যই কিন্তু সতর্ক থাকুন। শরীর স্বাস্থ্য কিন্তু আজ মধ্যম প্রকার, অবশ্যই নিজের শরীরের যত্ন নিন, খেয়াল রাখুন এবং অবশ্যই বিশ্রাম নিন। আজ আর্থিক দিকটি চাপের রয়েছে, তাই অবশ্যই আর আপনি ভাবনা চিন্তা করে কিন্তু অর্থ খরচা করুন। আজ কোনো রকম কিন্তু অর্থ সঞ্চয় কিন্তু আপনি করতে পারবেন না। আজ পারিবারিক দিকটি কিন্তু আপনার মধ্যম প্রকার, অবশ্যই পরিবারের লোকজনের সাথে হাসি খুশি করে দিনটি আপনি কাটান, তাদেরকে সময় দিন এবং বাড়ির বয়স্কদের শরীরের অবশ্যই খেয়াল রাখুন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু চাপের রয়েছে, অবশ্যই একতরফা প্রেম কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে, তাই অবশ্যই কিন্তু সতর্ক থাকুন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু প্রচণ্ড চাপের, কাজের চাপ থাকবে, তাই মাথা ঠান্ডা রেখে নিজে দায়িত্বপূর্ণভাবে কিন্তু নিজের কাজ করে যান। আজ বিবাহিত জীবন কিন্তু আপনার মধ্যম প্রকার, তাই অবশ্যই স্ত্রীর সঙ্গে কোনো রকম তর্ক বিতর্কে কিন্তু জড়িয়ে পড়বে না, তাতে কিন্তু আপনাদের মধ্যে প্রবলেম সৃষ্টি হতে পারে। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর একটা দশ মিনিট থেকে দুপুর দুটো পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকে দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা সতেরো মিনিট থেকে সকাল দশটা পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকে দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে বন্ধুরা কিন্তু আজকে আপনাকে সাধ্যের বাইরে হেল্প করবে, অবশ্যই তারা খুবই আজ তাদের সাহায্যে কিন্তু আপনি অনেকটা উপকৃত হবেন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আজকে আপনার বেশ খারাপ হতে পারে, তাই অবশ্যই নিজের শরীরের দিকে খেয়াল রাখুন, যত্নশীল হন এবং বিশ্রাম অবশ্যই নিন। আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, তাই অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আজ ফেস করতে হবে না, সমস্ত রকম আর্থিক প্রবলেম থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। আজ পারিবারিক দিকটি চমৎকার রয়েছে, অবশ্যই পরিবারের লোকজনের সাথে সুন্দর একটা দিন, আনন্দের দিন কিন্তু আজ আপনি কাটিয়ে উঠতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয় বলবো, দিনটি কিন্তু একটু চাপের রয়েছে, তাই অবশ্যই মনের মানুষের সাথে কোনো রকম তর্ক বিতর্কে কিন্তু জড়াবেন না, তাতে কিন্তু আপনাদের মধ্যে সম্পর্কের মধ্যে কিন্তু প্রবলেম সৃষ্টি হতে পারে। আজ কর্মক্ষেত্রে কিন্তু দিনটি বেশ ভালো রয়েছে। অবশ্যই কর্মক্ষেত্রে আপনি নিজের কাজের কারণে কিন্তু প্রশংসিত হতে পারেন। যারা বা ব্যবসা ক্ষেত্রে রয়েছেন তারা অবশ্যই কিন্তু আজ নিজের ব্যবসার উন্নতি ঘটাতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি একটু চাপের রয়েছে, তাই অবশ্যই স্ত্রীর সঙ্গে কোনো রকম তর্ক বিতর্ক থেকে কিন্তু বিরত থাকুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল আটটা দশ মিনিট থেকে সকাল আটটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল দশটা পনেরো মিনিট থেকে বেলা এগারোটা পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার পরি পূর্ব পরিকল্পিত কিছু কাজ আপনি কিন্তু আজ সম্পূর্ণ করতে পারেন। আজ আপনার চারপাশে থাকা মানুষরা কিন্তু আপনার ব্যক্তিত্ব এবং আপনার মিশুকে স্বভাবের কারণে কিন্তু অবশ্যই খুশি এবং আনন্দের সাথে কাটাবে। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে, প্রচণ্ড এনার্জেটিক থাকবেন। দিনটি আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে খুবই ভালো। যোগাসন বা ব্যায়ামের অভ্যাস কিন্তু অবশ্যই আপনার শরীর স্বাস্থ্যকে আরও ভালো রাখতে সাহায্য করবে। আজ আর্থিক দিকটি বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু ফেস করতে হবে না। হঠাৎ অর্থপ্রাপ্তি আপনার সমস্ত আর্থিক প্রবলেমগুলো কিন্তু সলভ করতে সাহায্য করবে। আজ পারিবারিক দিকটিও কিন্তু আপনার জন্য বেশ ভালো রয়েছে। পরিবারের লোকজনের সাথে অবশ্যই সময় কাটান, বাড়ির বয়স্কদের সাথে সময় কাটান। অবশ্যই দিনটি কিন্তু আপনার খুব আনন্দের সাথে এবং শান্তিপূর্ণভাবে কাটবে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার। মনের মানুষের সাথে কোনো ডিনারের প্রোগ্রাম কিন্তু করতে পারেন, দিনটি কিন্তু আপনার খুবই ভালো। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু বেশ চাপে রয়েছে। অবশ্যই কর্মক্ষেত্রে নানা রকম প্রবলেম কিন্তু সৃষ্টি হতে পারে, আপনার পেন্ডিং কাজগুলো আজ কমপ্লিট নাও হতে পারে। তাই অবশ্যই কিন্তু কারোর সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না, মেজাজ হারাবেন না। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি মধ্যম প্রকার। অবশ্যই স্ত্রীর সাথে কিন্তু সময় কাটান, তাকে সময় দিন এবং তার শরীরের অবশ্যই কিন্তু খেয়াল রাখুন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর একটা সতেরো মিনিট থেকে দুপুর দুটো তিরিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা এগারোটা পাঁচ মিনিট থেকে দুপুর বারোটা আঠারো মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অত্যাধিক দুশ্চিন্তা কিন্তু আপনার মানসিক দিক থেকে কিন্তু আপনাকে দুর্বল করতে পারে এবং আপনাকে কিন্তু ও শারীরিক দিক থেকেও কিন্তু প্রবলেমে ফেলতে পারে। আজ অবশ্যই কিন্তু আপনি মনের শান্তির জন্য কোনো আধ্যাত্মিক কর্তা বা আধ্যাত্মিক গুরুর কাছে কিন্তু কিছু পরামর্শ নিতে পারেন, তাতে কিন্তু অবশ্যই উপকৃত হবেন। আজ কোনো কোনো মিটিংয়ে উপস্থিত থাকলে অবশ্যই কিন্তু আপনি মনোযোগ সহকারে সেটা যোগদান করুন, তাতে কিন্তু আপনার ধারণাগুলোর অবশ্যই বৃদ্ধি ঘটবে। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার একটু চাপের, নিজের শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখুন, যত্নশীল হন। আজ আর্থিক দিকটি বেশ ভালো রয়েছে। জমি জায়গার লেনদেন অবশ্যই কিন্তু আপনার আজ খুব লাভজনক হবে। আজ অবশ্যই কিন্তু আপনার আর্থিক দিক থেকে দিনটি খুবই ভালো। আজ পারিবারিক দিকটিও বেশ ভালো রয়েছে। অবশ্যই পরিবারের লোকজনের সাথে সময় কাটান, তাদেরকে সময় দিন। খুব আনন্দের সঙ্গে নির্ঝঞ্ঝাটভাবে কিন্তু দিনটি আপনি উপভোগ করতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো, দিনটি কিন্তু চমৎকার রয়েছে। আজ প্রেম করার দিন, কোনো ডিনারের প্রোগ্রাম কিন্তু আজ আপনারা করতে পারেন। আর যারা সিঙ্গেল আছেন তারা অবশ্যই কিন্তু কাউকে প্রপোজ করতে পারেন। কর্মের দিক থেকে বলবো, দিনটি কিন্তু চমৎকার দিন। কর্মক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি নিজের কাজের কারণে কিন্তু প্রশংসিত হতে পারেন আজ। আজ অবশ্যই কিন্তু আপনার কর্মক্ষেত্রে আপনি মধ্যমণি হয়ে উঠবেন। আর যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই কিন্তু অপ্রত্যাশিত লাভ আজ করতে পারেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো, দিনটি কিন্তু চমৎকার দিন। স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো বিকেল চারটে পনেরো মিনিট থেকে বিকেল পাঁচটা আট মিনিট পর্যন্ত এবং আজকে দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল আটটা আটান্ন মিনিট থেকে সকাল নটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকে দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে কিন্তু আজ আপনি যোগদান করতে পারেন। আজ কোনো নতুন কিছু শেখার জন্য বা শুরু করার জন্য আপনি বন্ধুদের হেল্প কিন্তু অবশ্যই নিতে পারেন। আজ আপনার নিজের কাজে বা নিজের ব্যাপারে অবশ্যই কিন্তু আপনি বা কাজের ব্যাপারে অবশ্যই কিন্তু আপনি মনোযোগী হন এবং সেটাকে কিন্তু সমস্ত রকম আবেগের থেকে অবশ্যই দূরে রাখুন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার বেশ কষ্ট দিতে পারে, শরীরে নানা রকম যন্ত্রণায় কিন্তু আপনি বেশ কাবু হতে পারেন আজ। তাই অবশ্যই নিজের শরীরের দিকে খেয়াল রাখুন। আর্থিক দিকটি বেশ চাপে রয়েছে, তাই অবশ্যই নিজের অর্থ কিন্তু সাবধানে রাখুন। চুরি হয়ে যাওয়ার বা হারিয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই কিন্তু সযত্নে নিজের অর্থ রাখুন। আজ পারিবারিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, অবশ্যই পরিবারের লোকের সাপোর্ট পাবেন। নিজের প্রবলেমগুলো তাদের সাথে শেয়ার করার চেষ্টা করুন, তাদের সাথে সময় কাটান, অবশ্যই দিনটি কিন্তু আপনার খুব ভালোভাবেই কাটবে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি একটু চাপে রয়েছে, তাই একতরফা প্রেম কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে, তবে অবশ্যই কিন্তু সতর্ক থাকা দরকার আপনার। কর্মের দিক থেকে বলবো, দিনটি কিন্তু বেশ চাপে রয়েছে, তাই অবশ্যই কাজের চাপের কারণে কিন্তু আপনার মেজাজ হারাতে পারে। অবশ্যই নিজের মেজাজকে কন্ট্রোল করার চেষ্টা করুন এবং দায়িত্বপূর্ণভাবে নিজের কাজ করে যান। বিবাহিত জীবনের জন্য বলবো, দিনটি মধ্যম প্রকার রয়েছে। স্ত্রীর সঙ্গে কিন্তু কোনো রকম তর্ক বিতর্কে জড়াবেন না। আপনাদের মধ্যে তৃতীয় ব্যক্তির মধ্যস্থতায় কিন্তু প্রবলেম সৃষ্টি হতে পারে, তাই অবশ্যই কিন্তু সতর্ক থাকুন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা সতেরো মিনিট থেকে সকাল সাতটা দশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা কুড়ি মিনিট থেকে সকাল দশটা কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকে দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ আপনার ব্যক্তিত্বের কারণে কিন্তু আপনার শত্রু বৃদ্ধি হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকুন। কাজের চাপ অবশ্যই থাকবে, কিন্তু দিনটি কিন্তু আপনার খুবই এনার্জেটিক থাকবে, স্বাস্থ্য খুবই ভালো থাকবে, তাতে কিন্তু আপনি সমস্ত কাজ কিন্তু খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবেন। দিনটি কিন্তু আপনার স্বাস্থ্যের দিক থেকে খুবই ভালো। আর্থিক দিকটি একটু চাপের রয়েছে, তাই অবশ্যই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন। অতিরিক্ত খরচের কারণে কিন্তু অবশ্যই আপনার অর্থের ক্ষতি হতে পারে। আজ কাউকে ঋণ দেওয়া থেকে অবশ্যই কিন্তু বিরত থাকুন। আজ পারিবারিক দিকটি কিন্তু মধ্যম প্রকার। পরিবারের লোকজনের সাথে অবশ্যই সময় কাটান, তাদের সাথে এমন কোনো ব্যবহার আপনি করবেন না তাতে কিন্তু আপনারা কষ্ট পেতে পারে। তাই অবশ্যই কিন্তু আপনার কথাবার্তার উপর কিন্তু আপনার কন্ট্রোল থাকা দরকার। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু মধ্যম প্রকার রয়েছে। আপনার মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনার বেশ রোমান্টিকভাবেই কাটবে। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই কাজের চাপ অবশ্যই থাকবে, কিন্তু মাথা ঠান্ডা রেখে নিজের কাজ কিন্তু দায়িত্বপূর্ণভাবে কিন্তু আপনার করা দরকার। নিজের সহকর্মীদের সঙ্গে কোনো রকম তর্ক বিতর্কে কিন্তু জড়াবেন না। বিবাহিত জীবনের জন্য বলবো, দিনটি কিন্তু আপনার আজ মধ্যম প্রকার রয়েছে, তাই স্ত্রীর সঙ্গে দিনটি আপনার মোটামুটি কাটবে, কিন্তু কোনো রকম রুগ্ন ব্যবহার কিন্তু আপনাদের মধ্যে তর্ক বিতর্কের কারণ হতে পারে। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল আটটা তিন মিনিট থেকে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল দশটা পাঁচ মিনিট থেকে বেলা এগারোটা আঠাশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকে দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠান কিন্তু আজ ঘটতে পারে বা ঘটার সম্ভাবনা রয়েছে। আজ কোনো রকম বড় সিদ্ধান্ত নেওয়ার সময় অবশ্যই বাড়ির বয়স্কদের বা অভিভাবকের কিন্তু পরামর্শ নেওয়া উচিত। আজ অবশ্যই আপনি আপনার নিষ্ঠার এবং আন্তরিকতার কারণে কিন্তু অবশ্যই আজ মধ্যমণি হয়ে উঠবেন সকলের কাছে। আজ দিনটি কিন্তু আপনার বেশ ভালো, আনন্দের সাথে কাটবে, শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে, ভালো মেজাজে কিন্তু আপনি থাকবেন। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, তাই অবশ্যই নিজের অর্থ কিন্তু আপনি সাবধানে খরচা খরচ করুন এবং আর্থিক দিক থেকে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই বড়দের পরামর্শ নিন। পারিবারিক দিকটিও বেশ ভালো রয়েছে, পরিবারের লোকজনের সাথে আনন্দ খুশি করে দিনটি কিন্তু আপনি খুবই ভালোভাবেই কাটাবেন এবং সেটা খুবই শান্তিপূর্ণ হবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন। যারা সিঙ্গেল রয়েছেন তারা অবশ্যই কিন্তু আজ নিজের মনের মানুষকে খুঁজে নিতে পারবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি বেশ ভালো, অবশ্যই আপনি নিজের কাজের কারণে প্রশংসিত হবেন। আপনার কর্মক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি আপনার পদোন্নতি কিন্তু আজ ঘটতে পারে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই নিজের ব্যবসার কিন্তু উন্নতি ঘটাতে পারবেন। আজ বিবাহিত জীবন কিন্তু আপনাদের জন্য বেশ ভালো রয়েছে। স্ত্রীর সঙ্গে কিন্তু প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে আপনি দিনটি কিন্তু সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর বারোটা সাতান্ন মিনিট থেকে দুপুর একটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা এগারোটা পাঁচ মিনিট থেকে বেলা এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতজাতিকাদের জন্য বলবো যে ছোট ছোট বিষয়ে কিন্তু অতিরিক্ত মনোযোগ দেওয়ার আজ দরকার নেই, তাতে কিন্তু আপনি অবশ্যই কিন্তু মানসিক শান্তি কিন্তু হারাতে পারেন। আজ বন্ধুদের সাথে দিনটি কিন্তু খুব আনন্দের সাথে কাটাবেন, তাদের সাথে খুবই এনজয় করবেন। আজ শারীরিক দিকটি একটু চাপের রয়েছে, তাই অবশ্যই নিজের শরীরের দিকে খেয়াল রাখুন এবং যোগাসন এবং ব্যায়ামের অভ্যাস কিন্তু অবশ্যই করুন। আজ আর্থিক দিকটি আপনার বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। দিনটি কিন্তু আপনার আর্থিক দিক থেকে খুবই ভালো। আজ পারিবারিক দিকটি কিন্তু আপনার বেশ ভালো রয়েছে, পরিবারের লোকজনের সাথে আনন্দ খুশি করে আপনি কিন্তু দিনটি অবশ্যই আজ উপভোগ করতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু চমৎকার দিন, প্রেম করার দিন, মনের মানুষের সাথে সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু আজ আপনি কাটিয়ে উঠতে পারবেন। কর্মের দিক থেকে বলবো, দিনটি কিন্তু বেশ চাপে রয়েছে। কর্মক্ষেত্রে নানা রকম প্রবলেমে কিন্তু আপনি পড়তে পারেন, নানা রকম সমস্যা কিন্তু আজ অবশ্যই নিজের বুদ্ধিমত্তার কারণে কিন্তু সমাধান করতে পারেন আপনি আজ। আজ বিবাহিত জীবন কিন্তু আপনার বেশ ভালো রয়েছে, অবশ্যই আনন্দ খুশি করে আপনার স্ত্রীর সঙ্গে দিনটি কিন্তু সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর একটা সতেরো মিনিট থেকে দুপুর দুটো পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা দুই মিনিট থেকে সকাল দশটা সতেরো মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে বাড়ির কিছু প্রয়োজনীয় কাজে আপনার কিছুটা সময় আজ নষ্ট হতে পারে। আজ অবশ্যই নিজের শরীরের দিকে খেয়াল রাখুন, নানা রকম মানসিক প্রবলেমের কারণে কিন্তু আপনার শরীর কিন্তু প্রভাবিত হতে পারে আজ। তাই অবশ্যই পজিটিভ চিন্তা ভাবনা করুন এবং নিজের শরীরকে সুস্থ রাখার চেষ্টা করুন। আজ আর্থিক দিকটি বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আপনার ফেস করতে হবে না। আজ আর্থিক দিক থেকে দিনটি কিন্তু বেশ ভালো আপনার। পারিবারিক দিকটি একটু চাপের রয়েছে, তাই অবশ্যই পরিবারের লোকজনের সাথে সাবধানে কথাবার্তা বলুন। আপনার কোনো কথা বা ব্যবহারে কিন্তু পরিবারের কোনো সদস্য কষ্ট পেতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকুন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু আপনার জন্য বেশ ভালো রয়েছে। অবশ্যই মনের মানুষের সাথে সুন্দর একটা রোমান্টিক দিন কাটাতে পারবেন। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু কাউকে প্রপোজ করতে পারেন, অবশ্যই সফলতা পাবেন আজ। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু আপনার বেশ ভালো, কর্মদক্ষতার কারণে কিন্তু অবশ্যই প্রশংসিত হবেন। যারা ছোটোখাটো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু কোনো জ্ঞানী ব্যক্তির পরামর্শ নিতে পারেন, তাতে কিন্তু আপনি নিজের ব্যবসার উন্নতি ঘটাতে পারবেন। আজ বিবাহিত জীবন কিন্তু বেশ ভালো, আপনার স্ত্রীর সঙ্গে কিন্তু প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি আপনার সুন্দরভাবে কিন্তু আজ কাটাবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা কুড়ি মিনিট থেকে সকাল সাতটা তেরো মিনিট পর্যন্ত।
আজকে দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল দশটা নয় মিনিট থেকে বেলা এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনে আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।